রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ব্রিফ করছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বিএনপির চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা হতে পারে বলে জানা গেছে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
চূড়ান্তভাবে মনোনীত প্রার্থী তাদের নাম ঘোষণা করছি এবং খুব দ্রুত আমি ঘোষণা করব। পরবর্তীতে আপনাদেরকে এর তালিকা দেওয়া হবে। আমাদের তিনশো আসনের মধ্যে আমরা এখন দুশো ছয় জনের নাম ঘোষণা করতে যাচ্ছি এবং বাকি চুরানব্বইটি আসন বিশ দল, ঐক্যফ্রন্ট এবং যেগুলো এখনো সিদ্ধান্ত হয়নি সেই নামগুলো প্রকাশ আগামীকাল করা হবে। পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও তিন জাহিদুর রহমান। দুইটি আমরা বিশ দলের জন্য। দিনাজপুর এক আমরা বলছি না, দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিনও আমরা এখন সিদ্ধান্ত নেইনি, দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর পাঁচ A Z M Rezaunul Haque, Dinajpur ছয় আনোয়ারুল ইসলাম, দুঃখিত দিনাজপুর ছয়টি আমরা এখন ঘোষণা করছি না, নীলফামারী এক রফিকুল ইসলাম, লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট দুই মোহাম্মদ রোকনউদ্দিন বাবুল, লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু, রংপুর দুই মোহাম্মদ আলী সরকার, রংপুর তিন রিটা রহমান, রংপুর চার মোহাম্মদ এমদাদুল হক, রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম এক সাইফুর রহমান রানা, কুড়িগ্রাম তিন তাসবিরুল ইসলাম, কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা চার ফারুক কবির আহমেদ, গাইবান্ধা পাঁচ ফারুক আলম সরকার, জয়পুরহাট এক ফজলুর রহমান, জয়পুরহাট দুই এ ই এম খলিলুর রহমান, বগুড়া এক কাজী রফিকুল ইসলাম, বগুড়া চার মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ গোলাম মোহাম্মদ সিরাজ, চাঁপাই নবাবগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ নবাবগঞ্জ দুই মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ তিন মোহাম্মদ হারুন রশিদ, নওগাঁ এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ দুই মোহাম্মদ শামসুজ্জোহা খান, নওগাঁ তিন পারভেজ আরেফিন সিদ্দিকী, নওগাঁ চার আবুল হায়াত মোহাম্মদ শামসুল আলম প্রামাণিক, নওগাঁ পাঁচ মোহাম্মদ ছয় আলমগীর কবির, রাজশাহী এক ব্যারিস্টার আমিনুল হক, রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার মোহাম্মদ আবু হেনা, রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ চার, নাটোর এক কামরুন নাহার, নাটোর দুই সাবিনা ইয়াসমিন, নাটোর তিন দাউদার মাহমুদ, নাটোর চার আব্দুল আজিজ, সিরাজগঞ্জ এক রুমানা মুর্শেদ কনক চাপা, সিরাজগঞ্জ তিন আব্দুল মান্নান তালুকদার, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় কামরুদ্দিন এইয়া খান মজলিস, পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব, পাবনা তিন কে এম আনোয়ারুল ইসলাম, পাবনা চার হাবিবুর রহমান হাবিব, মেহেরপুর এক মাসুদ অরুণ, মেহেরপুর দুই জাবেদ মাসুদ, কুষ্টিয়া এক রেজা আহমেদ বাচ্চু মোল্লা, কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার সৈয়দ মেহেদী আহমেদ রুমি, চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান, ঝিনাইদহ দুই অ্যাডভোকেট আব্দুল মজিদ, ঝিনাইদহ চার মোহাম্মদ সাইফুল ইসলাম ফিরোজ, যশোর এক মোহাম্মদ মফিকুল হাসান তৃপ্তি, যশোর তিন অনিন্দ্য ইসলাম অমিত, যশোর চার টি এস আইয়ুব, যশোর পাঁচ সরি দুঃখিত যশোর পাঁচ এখন ঘোষণা করছি না, যশোর ছয় মোহাম্মদ আবুল হাসান হোসেন আজাদ, মাগুরা এক মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা দুই নিতাই রায় চৌধুরী, নড়াইল এক এস এম সাজ্জাদ হোসেন, বাগেরহাট এক মোহাম্মদ শেখ মাসুদ রানা, বাগেরহাট দুই এম এ সালাম, খুলনা এক আমির এজাজ খান, খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু, খুলনা তিন রকিবুল ইসলাম, খুলনা চার আজিজুল বারী হেলাল, সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব। পটুয়াখালী এক আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী তিন গোলাম মাওলা রনি, পটুয়াখালী চার A B M Mosharraf Hossain, Bhola দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম, ভোলা তিন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা চার নাজিমুদ্দিন আলম, বরিশাল এক জহিরুদ্দিন স্বপন, বরিশাল দুই সর্দার শরফুদ্দিন আহমেদ, বরিশাল তিন জয়নুল আবেদিন, বরিশাল পাঁচ মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার, বরিশাল ছয় আবুল হোসেন খান, ঝালকাঠি এক মোহাম্মদ শাহজাহান ওমর, ঝালকাঠি দুই দিবান আমিন খান, পিরোজপুর তিন মোহাম্মদ রুহুল আমিন দুলাল, ময়মনসিংহ বিভাগ জামালপুর দুই এই সুলতান মাহমুদ বাবু, জামালপুর তিন মুস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর চার ফরিদুল কবির তালুকদার।